প্রকৃতির মাঝে সকালের সূর্য ওঠাটা সব থেকে সুন্দর, আবার সূর্য ডুবে যাওয়াটাও সব থেকে সুন্দর। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে লক্ষ্য করলাম যে আজকের ওয়েদারটা সব থেকে বেশি ভালো লাগতেছে। তো কি করলাম, হুট করে একটু সূর্যের ভিডিও নিয়ে নিলাম। দেখতেছিলাম চারিপাশে কেউ নেই, ফজর সময়টা ছিল ফজর নামাজের পর। তো আমি হচ্ছে খুব ভালো লাগতেছিল, শান্তশিষ্ট সময় ছিল, চারদিকে কি সুন্দর কিচিরমিচির শব্দ, আর তার মাঝে আমি একটু ভিডিও করে নিলাম। তো প্রতিদিনের মতো আজকে আমার দিনলিপিতে যা যা ছিল আমি হচ্ছে আজকে আপনাদের সাথে সেগুলাই শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের দিনলিপিতে আমি আমার দুপুরের খাবারে কি আয়োজন করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন, আজকে হচ্ছে আমি প্রথমে এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি, তারপর হচ্ছে টমেটো কেটে নিব, কাঁচামরিচ কেটে নিব, রসুন কেটে নিব, ধনিয়া পাতা কেটে নিব। আজকের দিনলিপিতে আমার খাবারে যেগুলা থাকছে ওগুলা হচ্ছে ভাত, ডাল, মাছ, তারপর হচ্ছে আপনার ভর্তা, আর হচ্ছে শাক ভাজি। তো দেখেন, আমি এক এক করে হচ্ছে প্রত্যেকটা পেঁয়াজ কেটে নিব। আপনারা আজকে দুপুরের খাবারে কি আয়োজন করছেন একটু কমেন্ট করে জানাবেন। তো আমি আমার প্রতিদিনের দিনলিপি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান বা হচ্ছে আমার দিনলিপিতে আপনারা কোন খাবারটা ভিডিও দেখতে চান সেটা হচ্ছে আমাকে জানাবেন, আমি হচ্ছে করে দেখানোর চেষ্টা করব। চলে আসতেছে শীত, শীতের মাঝে টাটকা শাকসবজি সব থেকে বেশি ভালো লাগে। প্রত্যেকটা ফসল হচ্ছে আমাদের গ্রামাঞ্চলে করা হয়, যেমন ধরেন শাক সবজি, তারপর হচ্ছে মাছ, ধরতে গেলে সবকিছুই হচ্ছে আমরা হাতের কাছে পাই, যেটা হচ্ছে টাটকা শাকসবজি, টাটকা সবকিছুই হচ্ছে আমরা আমাদের হাতের কাছে পাই, যেটা আপনার পেঁয়াজ, আদা, রসুন হতে শুরু করে মরিচ, ধনিয়া পাতা, তারপর হচ্ছে প্রত্যেক রকমের শাক, তারপর হচ্ছে প্রত্যেক রকমের সবজি, সবকিছু ধরতে গেলে হচ্ছে আমাদের হাতের নাগালে থাকে। যারা হচ্ছে শহর সাইডে থাকে তাদের হচ্ছে একটু এই কিনে খেয়ে খাওয়া লাগে আর কি। তো আমরা যারা গ্রামের সাইডে আছি প্রত্যেকে হচ্ছে যে আপনার টাটকা যে সবজি ফলমূল আছে প্রত্যেকটা জিনিসই হচ্ছে উপভোগ করতে পারি।
আমি হচ্ছে পেঁয়াজগুলা কেটে ধুয়ে নিলাম। আপনারা হচ্ছে পেঁয়াজগুলা কেটে ধুয়ে নেবেন। ধুয়ে নিলে হচ্ছে পেঁয়াজের ভিতর যে কষটা এবং হচ্ছে কালচে যে ভাবটা ওইটা থাকবে না, আর হচ্ছে একদম ফ্রেশ হয়ে যাবে। তো আপনারাও এভাবে করতে পারেন, ঠিক আছে। আবার অনেকে হচ্ছে যে পেঁয়াজ কেটে তারপর ধোয়। তো আমি বলবো যে আপনারা পেঁয়াজ ছুলে তারপর হচ্ছে ধুয়ে নেবেন, কেটে ধোয়ার দরকার নাই। এই আর কি। আমার কাছে হচ্ছে পেঁয়াজ যে ছুলে ধুয়ে নিলে ভালো হয় আর কি। তো আমি এভাবেই করে থাকি। আমি এভাবে ছোট ছোট করে কেটে নিলাম। আমি হচ্ছে আপনার সবগুলা, যেহেতু আমি মাছ রান্না করব, তারপর হচ্ছে শাক ভাজি করব, ডাল রান্না করব, প্লাস হচ্ছে ভর্তা বানাবো। তো সেহেতু হচ্ছে আমি পেঁয়াজ, টমেটো, তারপর হচ্ছে কাঁচামরিচ, ধনেপাতা, রসুন সবকিছুই হচ্ছে একসাথে কেটে নিচ্ছি, যাতে হচ্ছে আপনার পরবর্তীতে সমস্যা না হয়, ঠিক আছে। সমস্যা বলতে আপনার যাতে আমি কাজগুলা শর্টকাট করতে পারি, পরবর্তীতে যাতে আমার আবার কাটাকাটি করা না লাগে, সেজন্য আমি হচ্ছে আগে কাটাকাটির কাজগুলা শেষ করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও করতে পারেন।
রসুনটা যেহেতু দেশি রসুন, আমাদের ক্ষেতের নিজে নিজে করা, তো দেশি রসুন যেহেতু ছোট হয়, আমি শুধুমাত্র একটা মাঝখান থেকে একটাই কেটে নিব। আর আপনাদের যদি বড় রসুন থেকে থাকে আপনারা হচ্ছে 2-3 টুকরো করে নিতে পারেন, ঠিক আছে? আমার সবগুলা হচ্ছে কাটা শেষ। দেখেন টমেটো, রসুন, ধনেপাতা, মরিচ আর হচ্ছে পেঁয়াজ কেটে নিলাম। তো একদিকে হচ্ছে আমি ভাত বসিয়ে নিছি, ভাতও ফুটে গেছে। এখন হচ্ছে আমি মাছ রান্না করব, সেজন্য হচ্ছে মাছে একটু লবণ আর হচ্ছে একটু হলুদ দিয়ে মাছটা মেখে নিলাম। মেখে হচ্ছে তেলে দিয়ে দিলাম। কিছুক্ষণ মাছটা হয়ে আসলে আমি মাছটা উল্টে দিব। একটু লাল লাল করে ভাজার চেষ্টা করবেন। আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে হচ্ছে মাছটা তুলে ফেললাম। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু লালচে হয়ে আসবে তখন হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা তেলে কাঁচামরিচটা দিলে হচ্ছে একটা কাঁচামরিচের ঘ্রাণ আসে, ঠিক আছে? তরকারিতে হচ্ছে একটা কাঁচামরিচের ঘ্রাণ আসে, ওইটা থাকলে অনেক ভালো লাগে। তার মধ্যে হচ্ছে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু হচ্ছে আমি কাঁচা পেঁয়াজ অনেকগুলা দিছি, সেজন্য হচ্ছে আমি পেঁয়াজ বাটাটা আর দেব না। এখন হচ্ছে দিয়ে দিলাম এই যে লবণ, তারপর হচ্ছে দিয়ে দিলাম হলুদ, দিয়ে হচ্ছে মশলাটা একটু কষিয়ে নেব। তারপর হচ্ছে দিয়ে দিলাম এই যে মরিচের গুঁড়া, একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়, ভালো করে কষায়, সেজন্য হচ্ছে একটু পানিও দিয়ে দিলাম। টমেটোগুলা দিয়ে দিলাম, একটু কষিয়ে নেব মশলার সাথে টমেটোটা। একটু কষিয়ে আসলে হচ্ছে মাছটা দিয়ে দিব। মাছগুলা সহ হচ্ছে একটু ভালো করে কষিয়ে নেব ঢাকনা দিয়ে, এতে মাছটা খেতে অনেক ভালো লাগে। একটু গরম পানি দিয়ে দিব। গরম পানি দিলে হচ্ছে তরকারির স্বাদটা বেড়ে যায়। আমার রান্না প্রায় শেষের দিকে, তো আমি হচ্ছে এখন ধনেপাতা দিয়ে দিব। দেখেন তরকারিটা অনেক ভালো দেখাচ্ছে, প্রায় শেষের দিকে। ওফ, কালারটা কত না সুন্দর হয়েছে। আর আমি হচ্ছে ডাল রান্না করার জন্য এখন ডালে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি, তারপর দিয়ে দেবে একটু লবণ, একটু হলুদের গুঁড়া, একটু কাঁচা তেল দিয়ে হচ্ছে ভালো করে মিশিয়ে নিব। আপনার চাইলে হচ্ছে একটু এই যে আলু কুচিও দিতে পারেন, ঠিক আছে? তো আমি হচ্ছে আলু কুচিও দেই। একটু পানি দিয়ে দিলাম।
এখন ডালগুলো হচ্ছে ফুটে আসছে। দেখেন ডালগুলো সিদ্ধ হয়ে আসলে আপনার ডাল ঘুটুনি দিয়ে ভালো করে ঘুটে নেবেন। ঘুটলে হচ্ছে ডালের স্বাদটা একটু অন্যরকম লাগে। ডালটা বাগার দেওয়ার জন্য তার পাশে হচ্ছে আমি কড়িয়ে বসাই দিলাম। তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে মেথি একটু হয়ে আসলে দিয়ে দেব হচ্ছে রসুন। রসুনটা যখন একটু লালচে হয়ে আসবে তখন দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ। যখন লালচে হয়ে যাবে ভালো করে তখন হচ্ছে ডালে বাগার দিয়ে দিব। দেখেন উপর থেকে দিয়ে দিছি, আর হচ্ছে একটু ধনে পাতা দিয়ে দিছি। ডালে হচ্ছে আপনারা হলুদের গুঁড়াটা ভালো করে দিবেন, এতে করে হচ্ছে ডালের কালারটা ভালো দেখাবে, ঠিক আছে। আর হচ্ছে আপনারা যদি কাঁচামরিচ প্লাস হচ্ছে ধনে পাতা দিতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। আর লাল শাক ভাজি করার জন্য হচ্ছে আমি লাল শাকগুলো নিয়ে নিলাম, সাথে হচ্ছে একটা একটা করে হচ্ছে লাল শাক বেছে বেছে পরিষ্কার করে নিলাম। আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন, পোকামাকড় আছে কিনা দেখে নেবেন। যদি দেখে নেন তাহলে সব থেকে ভালো হয়। আমি এক এক করে সবগুলা লাল শাক হচ্ছে বেছে নেব। আপনারাও হচ্ছে এভাবে বেছে নিতে পারেন। শাকগুলা ধুয়ে হচ্ছে আমি ছোট ছোট ভাবে কেটে নিলাম। আপনারা চাইলে হচ্ছে কেটেও ধুতে পারেন, আবার ধুয়েও কাটতে পারেন। তা আমি হচ্ছে কেটে ধুবো না, আমি হচ্ছে ধুয়ে কেটে নিলাম আর কি।
আমার সবগুলা কাটা শেষ। এখন হচ্ছে শাক ভাজি করার জন্য আমি তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে শুকনা মরিচ আর হচ্ছে রসুন। এর মধ্যে হচ্ছে শাকগুলোও দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে। একটু পানি উঠে আসবে, আপনারা হচ্ছে পানিটা ভালো করে শুকিয়ে নেবেন। তো শুকালে হচ্ছে শাকের টেস্ট অনেক বেশি লাগে, আর যদি পানি পানি রেখে দেন তাহলে হচ্ছে টেস্ট কিন্তু খেতে ভালো লাগবে না। তো ভর্তা করার জন্য হচ্ছে আমি আলু সিদ্ধ করে নিচ্ছি। আলু সিদ্ধ হয়ে আসলে সবগুলো আলুর খোসা ছেড়ে নেব এবং হচ্ছে ভর্তা করার জন্য লবণ, শুকনা মরিচ, পেঁয়াজ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা কুচি করে নিলাম। আলুগুলো হচ্ছে ভালো করে মথে নিচ্ছি। প্রথমে হচ্ছে মরিচ আর হচ্ছে লবণ ভালো করে মথে নেব। তারপর হচ্ছে পেঁয়াজগুলো ভালো করে মথে নেব সব একসাথে দিয়ে। তারপরে হচ্ছে ধনে পাতাগুলা মথে নেব। একটু সরিষার তেল দিয়ে দেবো, এতে করে স্বাদ অনেক বেশি বেড়ে যায়। সবগুলো উপকরণ হচ্ছে ভালো করে মথে নিচ্ছি। দেখেন অনেক সুন্দর হয়েছে।
তো শেষ পর্যন্ত চলে আসলাম খাওয়ার জন্য। আপনারা চাইলে আমার আজকের দিনলিপিতে যা যা উপকরণ দিয়েছি, মাছ, লাল শাক, আলুর ভর্তা, ডাল, এভাবে হচ্ছে আপনারা ঘরে Recipe তৈরি করে খেতে পারেন। তো আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে এবং হচ্ছে আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। আমি আর আমার ছেলে মিলে হচ্ছে অনেক মজা করে খাচ্ছি। এ ছিল আজকের দিনলিপিতে আমার। আশা করব প্রতিদিনের দিনলিপি আপনাদের অনেক ভালো লাগবে। ধন্যবাদ।